সব দিকের ছুটে আসা মানুষ এক হয় এই শহরে এখানে কেউ হুট করে কেউ লুট করে নেয় চিরকালের এই ঢাকা তার আদিবাসী থেকে অধিবাসী সবাইকে দিল কত কি অথচ এখন নিজেই খা খা করছে ভীষণ উত্তাপে পড়ছে ঢাকা এই তাপ্রবাহে গোটা নগর যেন জ্বলছে উনুনের আগুনে সারি সারি দালানের বাড়িতে আর রাজপথ কাঁপানো গাড়িতে মুখ বুঝে থাকা মানুষ যত রাজ্যের ভাবনা নিয়ে ভিড়ের স্রোতে একা হেঁটে চলা মানুষটিও ঘর শ্রমজীবী নাকাল এই দখন দিনে কিন্তু এর জন্য এই আমি আপনি আমরাই আর আমাদের লোভ নগরায়নের নামে বিষাক্ত ছবলে আর অবহেলায় বেড়ে ওঠা ঢাকার আত্মকথাই তুলে ধরেছেন সহকর্মী সাইফুদ্দিন ফ্যামিলি ব্ল্যান্ডের কড়ালিকার আর স্বপ্নেরা সাদের টানা এ শহরে গাছের চেয়ে দালান বেশি জলকনার চেয়ে মানুষ বেশি ফুলের চেয়ে পঙ্কিল কবির ধনির ভেসে আসা মানুষের স্বপ্নের লুটেরার। এ শহর তৃষ্ণা সব নদী খাল শুষে খেয়েও মেটে নি আমার তেষ্টা এই শহরে সবুজের চেয়ে কংক্রিটের কদর বেশি এখানে ফুলের সুবাস দূষণের করপুর ঢাকা না তুমি আমার প্রিয় ঢাকা নাকি জাদুর শহর নাকি তত্ত্ব শহর তোমার অভিমানের আগুনে পুড়ছি আমি ছায়ার তৃষ্ণায় পড়ে তোমার পথ আমি গাছগুলোকে সব নিলামে দিয়েছি যে আর জলাধার ভরেছি কংক্রিটে কাঁচের বড় বড় দালানে আমি যখন শীতাতপে তোমার শরীরে লাগে গরম হাওয়ার হলকা। আমার স্বপ্নপূরণের ভারে তোমাকে করেছি ক্লান্ত আমার এগিয়ে যাবার দৌড়ে এক ইঞ্চি জায়গাও আমি ছাড়বো না কে শ্বাস নিতে দেব না আমি আমার আরো ছাই আরো দালান চাই গাড়ি চাই টাকা চাই আমার কেবল চাই আর চাই কেমন করে বোঝাই তোমায় আমি কেবল নিতে শিখেছি দিতে নয়